কে নিবে? কার টাকা?
আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা, এই যে আমার মোরগ ডাকতেছে। আম্মু মরার পরে আর ব্লগ করা হয় নাই, প্রায় তিন মাস হয়ে গেছে। খুবই খারাপ লাগে। তো অনেক দিন পর ভাবলাম যে আজকে একটু ব্লগ করি, করতে ইচ্ছা করলো তাই।
চলো।
খারমানও বলে, এটা তুলবো, তুলে আর লাল শাক তুলে ভাজি করব। না, এটার নাম ঘাটকুল বা খারমান।
এটা কি?
দাও ধরো কেটে।
এটা খাওয়া যায়?
আম্মা আমি তুলি। ইয়া
আমরা এক সোপাতে অনেকগুলো খারমান পেয়ে গেছি। ধরো তো
দাও।
দাম তুলে তুমি ঢুকে করো।
এসি সহকারে তুললে কেন? ওখান থেকে সোপ নিবে আবার।
হুম, এটা তুলবো না, থাকে তো তোলা যায়।
ওই যে ওখান থেকে তুলে,
এই যে খারমান,
এ যে এখান থেকে তুলে।
এই যে অনেক আছে তারা।
এখানে অনেক, এতগুলো যেন তুলো না।
হুম,
আমি মূলা গাছ হইছে,
এই যে এখান থেকে এই দুইটা গাছ তোলো, এই দুইটা গাছ তোলো, এই যে সামনে থেকে এই দুইটা গাছ তোলো, তাই হবে।
কোনখান থেকে? ওয়াও, এটার একটা ফুলও আছে।
ও ফেলে দাও।
ফুলটা আমরা খেলবো না,
ধরো,
ফুলটা এখানে দেখছে। দাও তোমার একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, এটার মধ্যে ফুল আছে মা। এটা তুলি
হুম, উপর থেকে তোলো, তাই হবে। হ্যাঁ, ও
এখান থেকে।
রোদ
হয়েছে।
চলো।
অনেকগুলো আমরা ঘাটকুল তুলে ফেলছি। খারমান, আমরা বলি খারমান।
হুম,
নিচে গোড় ঘেসে তোলো। এই অনেকগুলো ঘাটকুল তোলা হয়েছে। আমরা এখন ভর্তা করব, সেই সাথে লাল শাক ভাজি করব, করে আজকে রান্না করব।
এখন এখন লাল শাক তুলবো।
অনেকগুলো তোলা হয়েছে, এতগুলো ভর্তা করলে খাওয়াই যাবে না মনে হচ্ছে। উঠাইতে গেলে কোনো কিছু কম উঠানো হয় না, বেশি করেই উঠাইতে হয়। আর আম্মু মরে যাওয়ার আগে অনেকগুলো ব্লগ করেছিলাম, সেগুলো আস্তে আস্তে দিব ভাবছি। আম্মুর সাথে শেষ স্মৃতিগুলো ধরে রাখবো। খারমানগুলো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে হলো মাংস, মাংস বসিয়ে দিয়েছি, তো মাংস এখন কষানো হচ্ছে। হাঁসকে গোসল দেওয়াইছো? হাঁসকে গোসল দেওয়াইছো? এসি নোংরা পানি, হাঁস গোসল দিল।
এই রোদ। না না না।
লাল শাক উঠানো হচ্ছে না, অনেক রোদ, এই রোদ্রে কে যাবে, প্রচন্ড রোদ, এই রোদ্রে আর লাল শাক উঠানো হচ্ছে না। যদি হয় তাহলে রান্না করব, না হলে না। অবশেষে লাল শাকগুলো উঠিয়েছি, তবে ভিডিও করা হয় নাই, অন্যদিন তুলে দেখাবো। অনেক রোদ ছিল, রোদের কারণে তোলা দেখানো হয় নাই। তো এখন শাক ভাজি করব, মাংস হয়ে গেছে। আর হলো সেই খানকুনির পাতা, না সরি খারমানের পাতা, ওটা ভর্তা করব। শাকগুলো এখন ঢেলে দিব। শাকগুলা হালকা একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখন শাকগুলো ঢেলে দিব। শাকের মধ্যে রসুন আর মরিচ দিয়ে একটু সামান্য লবণ দিয়ে এটা মানে কমিয়ে নিচ্ছি। তারপরে এটা আমরা তেলে ভেজে নিব। লাল শাকের মশলা, এই যে এখানে লাল শাক ভেজে নিচ্ছি। এখন এটা ভর্তা করে নেব। এটা সিদ্ধ হইলে তারপরে এটা তেলে ভাজতে হবে, ভেজে তারপরে এটা পাটায় পিষে নিতে হবে। সামান্য একটু কালো জিরা দিতে হবে, দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন হলো এখানে এই যে সেই শাকটা, সিদ্ধ করা শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু গলা ধরবে। ভর্তাটা খেতে অনেক মজা, আর সারবিহীন, এমনি এমনিতেই গাছ হয়, খুবই ভালো লাগে খেতে। আর সারবিহীন খাদ্য তো সব কিছুই ভালো।
ভাজা শেষ, আর এখন কালো জিরা এই যে পাটায় পিষে নিতে হবে, আর সব কিছু মিলায়ে একসাথে বেটে নিতে হবে।
একটা ঝাল কম হয়েছে।
হ্যাঁ কি গরম, এই ফ্যানটা দিয়ে দিই।
শাক ভাজি, ভর্তা আর এই যে মাংস।
মুগরি
না
গুবু।
গরমে গরু রান্না করছো?
যে বলে পাগল সেই পাগল।
হ্যাঁ আমি পাগল, তুই পাগলের বোন।
তুই ছাগল,
তুই ছাগলের বোন,
আমি ছাগলও না, আমি মানুষ।
তাহলে আমিও মানুষ।
হুম,
না
না তাহলে তুই মানুষ না।
না না।
হুম,
কেমন লাগে ভর্তা?
অনেক মজা, অনেক মজা।
ও একটু নাও ভর্তা, এই তো ভর্তা, শাক ভাজি, অনেক মজা। খাওয়া তারিনের খাওয়া শেষ, চেটে পুটে খেয়েছে, একেবারে প্লেট শেষ।
হুম, খুব মজা।